আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের দেখাবো আমার ছাদের দ্বিতীয় অংশে তারকাদের মেলা। দেখেন, তারকা বলতে বুঝেছি বিভিন্ন জাতের, হ্যাঁ, মোরগ মুরগি, সেটাকেই আসলে তারকা হিসেবে এখানে বসা বলা মানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন এরা এই শেডে ছিল, আজকে শেড থেকে ওদেরকে বের করেছি। তাই মনে করলাম আপনাদের একটা ভিডিও দিই। দেখেন, হ্যাঁ, আপনি আগে ভিডিওগুলো দেখবেন, সেগুলো একদিনের বাচ্চা, দশ দিনের বাচ্চা নিয়ে ঘুরেছিলাম, এক মাসের বাচ্চা। আজকে হ্যাঁ প্রায় চার মাসের পরে ওদেরকে নিয়ে আসলাম, চার মাস হয়নি এখনও, নিয়ে আসলাম। এবং সিল্কিগুলো নিয়ে আসছে, যেগুলো সিল্কিগুলো আটকানো ছিল। দেখেন দেখেন তারকাদের মেলা বলতে বুঝতেই পারছেন আপনারা যে এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলো দেখেন এবং সিল্কি দেখেন, এই সিল্কি এদের আজকে মুক্ত করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত, হ্যাঁ দেখেন দেখেন ওরা ঝগড়া করছে, এরা এক জাত আরেক জাতকে ঝগড়া করছে, মানে এক তারকা আরেক তারকাকে পছন্দ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সিল্কি। বন্ধুরা যদি কারো লাগে অবশ্যই আপনারা বলবেন, আমি সিল্কি এবং আমেরিকান ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা যদি আপনাদের কেউ লাগে আমি সেল করবো। দেখেন কত সুন্দর, কত সুন্দর, আপনারা একটু দেখেন, একদম অরিজিনাল, একদম অরিজিনাল ব্রিডের। আপনারা কেউ বলতে পারবো না যে এখানে এগুলো অরিজিনাল জাত না, যদি কেউ প্রমাণ করতে পারে, হ্যাঁ, তাদেরকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। একদম অরিজিনাল ব্রিডের মুরগি এবং মোরগ। দেখেন কত সুন্দর মোরগ এবং কত সুন্দর মুরগি আপনারা দেখতে পাচ্ছেন। এদের কিন্তু চার মাস বয়স হয়নি এখনও। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কলমের লাইট ব্রাহ্মাগুলো। আর এই যে সিল্কি, দেখেন সিল্কিগুলো একটু দেখাই, শুধু কলমের লাইট ব্রাহ্মা দেখালে হবে না। দেখতে পাচ্ছেন এই দেখেন কত সুন্দর সিল্কি, হ্যাঁ দেখলেই ভালো লাগে। দেখেন কত সুন্দর সিল্কিগুলো বন্ধুরা। দেখেন এইগুলো সিল্কি, দেখেন এগুলো হচ্ছে বাবা মা, এই হচ্ছে বাবা মাগুলো। বাবা মা আসছে তার সন্তানদেরকে হ্যাঁ দেখতে। এইগুলো হচ্ছে অরিজিনাল বাবা মা, এদের ডিম থেকে, হ্যাঁ এদের বীজ থেকে এরা উৎপন্ন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ কলমের লাইট ব্রাহ্মা কিন্তু তার দল ছোট, এটা মুরগি। দেখেন কত সুন্দর ঘুরছে, দেখেন অরিজিনাল বিট। বন্ধুরা মূলত এই ছাদটা আসলে আমার সম্পূর্ণ ফল বাগান। দেখেন এই যে আমার রাজহাঁস, দেখতে পাচ্ছেন কত সুন্দর রাজহাঁসের বেবি এবং চীনা হাঁস সবগুলো সাদা, একটু মানে নতুনত্ব আনার চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন কত সুন্দর। ওই যে আমার দেশি মুরগিও আছে এখানে, দেখতে পাচ্ছেন। এই দেখেন অরিজিনাল দেশি মুরগি, ও ভয় পেয়েছে, ও দেখেন পলায় আছে এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ ওদেরকে ভয় পাইছে, ওদের সাথে ওদের শেড আলাদা। দেখেন ওই দেখেন ভয় পাইছে। এটা হলো দেশি মুরগি একদম অরিজিনাল। আর ও যে একটা চিপার মধ্যে পলায় আছে, এটা অরিজিনাল দেশি বিট আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই ভয় পেয়েছে, ভয় পেয়ে ওই চিপায় চলে যাচ্ছে। এই দেখেন অরিজিনাল দেশি, কত সুন্দর দেশি। হ্যাঁ, এদের সাথেই এটা কুড়িয়ে পাওয়া হয়েছিল। এই ছবি আছে, যখন যেদিন কুড়িয়ে পেয়েছিলাম সেদিনও ভিডিও দিয়েছিলাম। সেই কুড়িয়ে পাওয়া আজ মুরগি হয়ে, হ্যাঁ, দেশি মুরগিতে রূপান্তরিত হয়েছে। তো বন্ধুরা দেখা দেখাচ্ছি। আর এই যে দেখুন একটা অরিজিনাল দেশি মুরগি, ওর একটা পায়ে একটু সমস্যা, হ্যাঁ, ও হাঁটতে একটু সমস্যা হয়। এই দেখেন একটা পায়ে একটু সমস্যা আছে, এই যে একটা পা একটু বাঁকা। ও সুস্থ ছিল, স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করে একটা পা বাঁকা হয়ে গিয়েছিল। এই দেখেন, দেখতে পাচ্ছেন একটু হাঁটতে কষ্ট হয়, যে পাটা একটু বাঁকা, আপনারা দেখতেই পাচ্ছেন একটু প্রবলেম হচ্ছে। তো কেমন লাগছে এই যে তারকাদের মেলা, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি কারো নিতে আগ্রহী থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম অরিজিনাল, দেখতে পাচ্ছেন, এর থেকে অরিজিনাল মুরগি আসলে হয় না বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মোরগ, আপনারা দেখেন কত সুন্দর মোরগ, কত সুন্দর মুরগিগুলো। হ্যাঁ, আর এই যে দেখুন, এই যে অরিজিনাল পলিশ ক্যাপ, যদি কারো লাগে, যে দ্বিতীয় তৃতীয় তারকা দেখেন, তারকা অভাব নেই, তারকাদের মেলা চলছে। দেখছেন, এটা হচ্ছে পলিশ ক্যাপ জোড়া, এটা কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দেখেন এটা একটা টোটালি ছাদ বাগান, আপনাদের দেখাচ্ছে এই ছাদ বাগানে। হ্যাঁ, এই সিজনে কিন্তু আমে মুকুল আসে। দেখেন আপনারা গাছে মুকুল আছে, প্রচুর মুকুল, কি পরিমাণ মুকুল চান সব দেখানো হচ্ছে এখানে। কিন্তু এরকম থুকায় থুকায় আম ঝুলতে দেখেছেন? আপনারা দেখবেন যাদের হ্যাঁ এরকম জাত আছে, বাড়ি ফোর, হ্যাঁ বারো মাসের জাত, তাদের এরকম থুকায় থুকায় দেখেন ছাদে কি পরিমাণ থুকায় থুকায় ঝুলছে, মনে হচ্ছে লিচু ঝুলে আছে। দেখেন মনে হচ্ছে লিচু ঝুলে আছে না বন্ধুরা? প্রত্যেকটা একটা সাইডের অংশ মাত্র আপনাদের দেখালাম, বুঝতে পারছেন ছাদে কি পরিমাণ ছাদে আম হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। চলে আসবেন এই যে ফাগুনের মাসে আম খাওয়ার জন্য আপনাদেরকে দাওয়াত যাচ্ছি, দাওয়াত জানাচ্ছি। কিছুদিনের মধ্যে রোজা চলে আসবে, তখন হয়তো দিনের বেলা খেতে পারবেন না। চলে আসবেন নারায়ণগঞ্জে আমার এই ছাদ বাগানে। হ্যাঁ, কাঁঠাল বাগান দেখবেন না, এই যে কাঁঠালও বাগান, এখানে কত সুন্দর কাঁঠাল হয়েছে, দেখতে ভালো লাগে না বন্ধুরা? যদিও একটা কাঁঠাল হয়েছে এই বছরই প্রথম, দোয়া করবেন যেন আরও কাঁঠাল হয় এবং আপনারা যেন সেটা খেতে পারেন। আর বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা। আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, বন্ধুরা ফেসবুক পেজে গিয়ে পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো ঘুরে ঘুরে, হ্যাঁ নতুন আজকে বের হয়েছে, তাই ওরা অনেকটা ভয়ও পাচ্ছে। দেখেন এই যে ভয় পেয়ে কক কক করছে, দেখেন অপরিচিত জায়গা তাদের। হ্যাঁ, যদিও ওদের ছোটোবেলা এখানে ঘুরিয়েছে, আজকে ওদের বড় মনে করলাম যে আজকে একটু ওদেরকে ঘোরাই এবং আস্তে আস্তে এভাবে অভ্যস্ত করবো আর কি, তাই ওদেরকে ছেড়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। হ্যাঁ, যদি এরকম একটা ঝুঁটি নিতে চান, এই যে সিল্কি কত সুন্দর, যদি সিল্কি সিল্কির জোড়া নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন। বন্ধুরা এই দেখেন রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর রাজহাঁসের বাচ্চাগুলো কুটু কুটু করে বড় হচ্ছে। আর দেখেন এই যে চীনা হাঁস সাদা, দেখতে পাচ্ছেন বন্ধুরা সব ধরনের মুরগি। হ্যাঁ, এই বিটগুলো তৈরি করা হয়েছে, প্রত্যেকটার বয়স সেম। এই কলেমার লাইট ব্রাহ্মাগুলো বয়স চার মাস পার হয়েছে, আর এই সিল্কিগুলো একই অবস্থা সবগুলো। তবে রাজহাঁসের বয়স কিন্তু চার মাস না, রাজহাঁসের বয়স দশ দিন, আর এই চীনা হাঁসের বাচ্চার বয়সগুলো পনেরো থেকে ষোলো দিন, বিশ দিন হয়েছে, সরি বিশ দিন হয়েছে। তো বন্ধুরা আর দেখেন, এই দেখেন কি অবস্থা, এই দেখেন আম গাছে কীরকম মুকুল আসছে একটু দেখুন, ভালো লাগে না বন্ধুরা? দেখতে ভালো লাগে। দেখেন বন্ধুরা কত সুন্দর মুকুল আসছে, পুরা গাছটা মুকুলে ভরে গিয়েছে, দেখেন কত সুন্দর। ঠিক বন্ধুরা এরকম একটি ছাদ বাগান যদি করতে চান শুধুমাত্র ইচ্ছা শক্তির প্রয়োজন, আর আপনাদের হ্যাঁ একটু আগ্রহ থাকতে হবে। তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন টমেটো, টমেটো বাগান কত সুন্দর টমেটো ধরে আছে, প্রচুর পরিমাণে টমেটো ধরছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো। হ্যাঁ, যদিও প্রায় সিজন শেষ, তারপর আমার মনে হচ্ছে হ্যাঁ দেখেন খারাপ হয় না, গাছটা কত সুন্দর, শুধুমাত্র একটা টিনের ড্রামে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এটা সৌদিয়ান খেজুর, হ্যাঁ এটা মরিয়ম খেজুর। দেখতে পাচ্ছেন গাছের টমেটো ঝুলছে, দেখেন কত সুন্দর টমেটো ঝুলতেছে। দেখেন অনেক টমেটো হয়েছে, এই দেখেন প্রচুর টমেটো, থোকায় থোকায় টমেটো, হ্যাঁ অনেক টমেটো আছে। তো বন্ধুরা এইবার মিয়াজাকি গাছে আম হয় না, দেখেন নতুন পাতা জ্বলে গেছে, হ্যাঁ বের হয়ে গেছে। এর একটা কারণ হচ্ছে জায়গাটা টপই টপ করেছিলাম, মানে টপ পরিবর্তন করার কারণে এবার আম হয় না। এবং এটাও, এটা হচ্ছে বন্ধুরা হ্যাঁ কি জানি কয়, এটা সবচেয়ে বড় আম, এখানে একটু মনে পড়তেছে না, মনে আসতেছে না, এই সবচেয়ে বড় আম। হ্যাঁ সেটাও এবার যে ড্রাম পরিবর্তন করার কারণে আমরা হয়নি, এটা মনে পড়তেছে নামটা, একটা নামটা একটু ব্যতিক্রম। এটাও মিয়াজাকি বন্ধুরা। আর এটা হচ্ছে বন্ধুরা যে বিদেশি খেজুরের গাছ, বিদেশ থেকে আনা হয়েছে, সৌদি আরব থেকে পাঠাইছে আমার ভাইরা, এটাও সৌদি আরব থেকে পাঠানো হয়েছে আমার ভাইরা। তো বন্ধুরা দেখেন, এই দেখেন কি সুন্দর একটা বারো মাসি লেবু গাছ, প্রচুর লেবু খেয়েছে। এটার মধ্যে যে লেবু খেয়েছে পুরো শীতকালটা এই গাছের লেবু দিয়েই আমাকে চলে গিয়েছে। দেখেন কত সুন্দর লেবু, লেবু, হ্যাঁ গাছে প্রচুর লেবু, প্রচুর লেবু, এই গাছের লেবু। আরেকটা আসলে এলাচি লেবু বন্ধুরা, দেখেন এই যে কাগজি লেবু গাছে ফুল আসতেছে। তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম সব ধরনের গাছই বন্ধুরা। এটা বন্ধুরা ওই যে ডায়াবেটিসের জন্য, এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট। এই যে দেখুন নতুন করে কুশি হয়ে গাছ মানে তৈরি হইতেছে। এটা আমি অনলাইনে কিনে নিয়ে আসছিলাম। দেখেন ছোট গাছে কীরকম টমেটো হয়েছে, বিশ্বাস করেন না, এই দেখেন কত সুন্দর, একটু পিচ্চি গাছে দেখেন টমেটো হইতেছে। বন্ধুরা কীভাবে হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনাদের জানা থাকে। যদি জানতে আগ্রহী হন সেটাও অবশ্যই জানাবো, আর জানার কেন হয় কেন এরকম হইলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ছোটো গাছে কীভাবে টমেটো ধরলো। আর এই গাছটা প্রচুর পরিমাণে আমাদের লেবু দিয়েছে, হ্যাঁ পুরো শীতকাল এই গাছটা এবং ওই যেটা দেখানো হলো এই গাছটা। হ্যাঁ, আর দেখেন এই যে পুঁইশাকের ডাঁটিগুলো লাগানো হয়েছে, আশা করি এবারও পুঁইশাক খেতে পারবো। যদিও এগুলো হ্যাঁ মুরগি খেয়ে ফেলছে, এদিকে আলাদা অন্য জায়গায় নিয়ে যেতে হবে। দেখেন সবগুলো খেয়ে নিচ্ছে, এদেরকে অবশ্যই স্থানান্তর করতে হবে, নাহলে মুরগিগুলো সব খেয়ে নেবে। তো বন্ধুরা আবার চলে আসতেছি মুরগির মধ্যে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিও চিত্রগুলো এবং আমার ছাদে তারকাদের মেলা কেমন হলো। আজকে এটা ই রাখবো, মানে কি বলবো, প্রথমেই হেডলাইন থাকবে তারকাদের মেলায়, হ্যাঁ ছাদের দ্বিতীয় অংশ, ছাদের দ্বিতীয় অংশে ছাদ বাগানে তারকাদের মেলায় ভরা। তো বন্ধুরা আজ আর না চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি বন্ধুরা। প্রতিদিন বিকেল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আর যদি এরকম মুরগি, সিল্কি, তারপরে রাজহাঁস, চীনা হাঁস, কলমের লাইট ব্রাহ্মা যদি কেউ নিতে আগ্রহী থাকেন, অবশ্যই দেশি মুরগিও যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর একদম অরিজিনাল বিট আগেই বলছি, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ডুপ্লিকেট বা ই, তাহলে তাদেরকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। একদম অরিজিনাল কলমের লাইট ব্রাহ্মা, দেখেন কত সুন্দর কালার, দেখতেই ভালো লাগে বন্ধুরা। তো আজ আর না, যাওয়ার আগে আবারও বলবো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা এখন সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যদি দাম মানে নিতে আগ্রহী থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আর কি বলবো, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, হ্যাঁ এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলে পক্ষেই থাকুন বন্ধুরা। তো তারকা মেলা থেকে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।